আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি আজকের দিনের শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। মেঘলা মেঘলা আকাশ, গুড়ি গুড়ি মুরগিগুলো দেখাবো, গুড়ি গুড়ি বৃষ্টি।
এখন মুরগিগুলো দেখাও।
দেখো ওইদিকে যেও না, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, মেঘলা মেঘলা আকাশ, পুরো চারদিক আকাশ একদম মেঘলা। তো আজকে হচ্ছে আছি জালকুড়ি থেকে, সকালটা ভোর করলাম। সকালে এখনো সূর্য দেখা হয় না, যেহেতু বৃষ্টি নামছে সেহেতু। এখানে দেখো মুরগির বাচ্চা তার মায়ের কাছে যাওয়ার জন্য মরিয়া হয়ে আছে। দাঁড়া, এই দেখো,
দেখো এই পাথরটা এখান থেকে সরাই দিই।
এই দেখ, না না ওটা সরা না, দেখা মা মুরগিটা কিভাবে বের হওয়ার জন্য ছটফট ছটফট করছে।
হ্যাঁ ওই দেখো,
বাচ্চাগুলো, কিছু বাচ্চা বের হয়ে গেছে।
কিন্তু মারা বের হতে পারছি না। আমি ওদিকে বের করে দিই,
দেখো বাচ্চাগুলো এখানে কিসে, না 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 না
মাকে বের করে দিই।
না, মাকে বের করে দেওয়া যায় না,
না দিব।
মা না তো হারিয়ে যাবে, বৃষ্টি হচ্ছে এখন।
দেখো এই মুরগি কত কত সুন্দর।
কি গো, কি করেন?
এই
আর এই হচ্ছে বাচ্চা,
হ্যাঁ, এই যে মাত্র এলাম,
এক দুষ্ট আছে।
আবার যাইতাছি গা। আইসি আমার বাইরের বাসায়, ওই যে চিটাগাং আমার বোনের যাত্রা হয়েছে।
আরে মুরগিগুলো ওখানে,
কালকে রাত্রে ছিলাম, অনেক
দেখছো?
মুরগিগুলো ওখানে।
আইসি যে বাড়িটার দিকে
তানজিনা,
হ্যাঁ, নিজের বাড়ি একটু আইতে উঠে গেলাম।
এই তানজিনা,
হ্যাঁ হ্যাঁ, আমি কয়েকদিন পর যাই না, অবশ্য যাই কথাবার্তা কয়ে। ইয়ার মা কেমন আছে আপনার জালে?
তার মায় মরে গেছে কেন?
হ্যাঁ শুনছি। হ্যাঁ কইলো জোসনা কইলো
তানজিনা আসো মা, আসো মা, আসো। আর কি যাবি না?
শামসু পরে মারা গেছে, গেছিলাম দেখতে।
নিয়ে যাবি না?
কে আবার যদি কোন যাবি না, আপনার জুতা বাদ দিতেন, আমার পায়ে জুতা আমি কি করতে পারি?
না বেড়া
ওই যে ওগুলো সমস্যা কি?
এটা কি
আমিও তো আমার লগে কি যায়, আমার লগে যায়।
আপনি তাহলে ওই পিনবেন, আমি পাঁচ পিন্দি।
আয়
আপনি আপনার জুতা পিনবেন, এর পিনতাম না।
তো তুই আমার বাইরে বাইরে
আইতাছি দুই মিনিট, চাইলে দুয়ে দিয়ে।
আসো,
দুই মিনিট।
আমরা একটু ওদিক যাবো ঘুরতে। দেখছো এটা একটা কলা গাছ, বিভিন্ন গাছপালা আছে সব।
এখন কলা গাছ ধরো না কেন?
হ্যাঁ এই দেখো একটা মুরগি, দেখছো?
কলা গাছ ওই দেখ, ওদের আ ওদের আ দুইটা মুরগি, ওদের দুইটা মা, ওদের একটা শাশুড়ি একটা মা।
হ্যাঁ একটা শাশুড়ি মা।
আমি বাসায় যাই, বাসায় যাই
এদিকে এসো আম্মু, আসো।
ও খালাতো বোন হচ্ছে
ওই দেখো চিল উঠতেছে আকাশে, ওই দেখো আকাশে চিল খেলা করতেছে। তারপর পাখি উড়ে যাচ্ছে। তারপর হচ্ছে
আমি
পরিবেশটা খুব সুন্দর। আম্মু দিচ্ছে না, আম্মু দিচ্ছে না, অন্যের বাড়ি
তার বাড়িতে
না। কেমন লাগছে সবাইকে?
মা, ওদের বাড়িটা খুব সুন্দর।
শুভ সকাল। আসো।
আমাদের বাড়িতে এমন।
আচ্ছা, এই গা এটা হচ্ছে ঘা ইয়ে শাক। এই শাকটা কিন্তু খাওয়া যায়।
হুম,
এটাকে কি বলে যেন?
শাক শাক
এটা না, এটা ঘাস, এটা ব্যাট গাছ, আর এটা হচ্ছে শাক। হ্যাঁ,
সুন্দর শাক।
তারপর এই হচ্ছে কচুরি পানা। দেখছো কি সুন্দর কচুরি পানা।
দেখবো আমি একে একে সব কিছু দিয়ে যাবো।
আমার মেয়ে হচ্ছে সকালবেলা হাঁটার জন্য, আজকে অবশ্যই অফিস আছে, অফিস আবার।
আমি তো আমি তো আমার আমার তানজিনা বাসা থাকবো। আমি এবার ওই পাশে যাবো।
আর ওই দেখো ব্রিজের উপরে মানুষগুলো কি, এই দেখো কত সুন্দর ফুল।
ওয়াও, সুন্দর ফুল, সুন্দর ফুল।
হ্যাঁ, ফুলগুলো অনেক সুন্দর। ধরো না, ধরো না, ফুল গাছে থাকলে সুন্দর লাগে। ধরছো কেন?
একটু
এদিক তাকাও, এদিক তাকাও, মায়ের দিকে তাকাও। দেখছো
এগুলো দেখতে খুব সুন্দর।
দেখতে খুব সুন্দর।
হুম, কিন্তু ওরা ছোট ছোট হয়, তবে বড় হয়।
দেখো দেখছো কত সুন্দর। এই গাছ, এই ফুল গাছ গাছের নাম আমি জানি না অবশ্য।
এই যে
এই ফুল গাছের নাম অবশ্য আমি জানি না।
জবা বেলি ফুল।
না, এটা জবাব না। এই ফুল গাছের নাম জানি না। দেখা কত সুন্দর না? ছিল না মা, ফুল দেখতে সুন্দর,
এই দুটো ফুলটা নিয়ে নিলাম।
শিশির ভেজা ফুল।